বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচরুখী বেগম আনোয়ারা কলেজ কর্তৃক আয়োজিত একাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা ক্লাসে প্রথম বর্ষের শিক্ষার্থীদের সবাইকে স্বাগতম। তো আজকের আলোচ্য বিষয় যুক্তিবিদ্যা প্রথম পত্র, এর প্রথম অধ্যায় যুক্তিবিদ্যা পরিচিতি। তোমরা ইতিমধ্যে এসএসসি পরীক্ষা পাশ করে আমাদের কলেজে, এই কলেজে ভর্তি হয়েছ, তো তোমাদের সবাইকে স্বাগত। তো তোমাদের সবারই একটা প্রশ্ন থাকতে পারে যে আসলে যুক্তিবিদ্যা কী? যে কারণ তোমার এর আগে মাধ্যমিক শ্রেণীতে তোমরা কখনো যুক্তিবিদ্যা নামটি শোনোনি, পড়োনি। তো আমি একটু সহজ করার জন্য উপস্থাপন শুরু করছি। যুক্তিবিদ্যা মূলত আমাদের চিন্তার বুদ্ধিবৃত্তির চর্চার একটি ফসল। খ্রিস্টপূর্ব 624 খ্রিস্টাব্দে দার্শনিক অ্যারিস্টটল সর্বপ্রথম যুক্তিবিদ্যার কতগুলো সহানুমান ভিত্তিক কতগুলো নিয়ম উনি আবিষ্কার করেন এবং এই চিন্তার একটি সুশৃঙ্খল ব্যাখ্যা দিয়ে থাকেন। এই জন্য দার্শনিক অ্যারিস্টটলকে যুক্তিবিদ্যার জনক বলা হয়। এখন আসি যুক্তিবিদ্যা প্রাধান্য লাভ করে। তাই আমরা জানি আমরা বুদ্ধি, অভিজ্ঞতা, বিচার বিশ্লেষণের মাধ্যমে হয়ে থাকে। তবে এগুলো যেগুলো আমাদের সবচেয়ে নিকট জ্ঞান, আমাদের সবচেয়ে নিকট।
দেয়। এগুলো যে ব্যক্তি যত বেশি সংরক্ষণ করতে পারে সে ততই চিন্তাশীল বুদ্ধিমান। মানুষ যদি তাহলে আমরা এক কথা বলবো, মানুষ হচ্ছে বুদ্ধি সম্পন্ন প্রাণী। এখানে মানুষের কাজ যুক্তিবিদ্যা পাঠ করার মাধ্যমে আমরা মূলত এই বুদ্ধিবিদ্যা করে থাকি। এই বুদ্ধি একটা চিন্তা মানুষ করে, তাহলে প্রতিনিয়ত আমরা সমাজে, আমরা পরিবারে আমরা চিন্তাশীল জীবন সংযোগ বিয়োজনের ফল। এখন আসি লজিক শব্দ, যুক্তিবিদ্যার ইংরেজি পারিভাষিক ইংরেজি শব্দ হচ্ছে লজোস। লজিক কি থেকে? নাম, ভাষা, চিন্তা বা বিজ্ঞান। তাই ব্যুৎপত্তিগত অর্থ কি দাঁড়ায়? লজোস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ভাষা সম্পর্কিত বিজ্ঞান, ভাষায় প্রকাশিত চিন্তা সম্পর্কিত বিজ্ঞান। তাহলে শব্দের ব্যুৎপত্তিগত ভাষা।
ভাষায় প্রকাশিত। তাই আমরা এখানে কি আলোচনা করব? আমাদের ওইটার বৈজ্ঞানিক আলোচনার মতো যুক্তি। তাহলে এই একটা পরোক্ষ জ্ঞান। এই জ্ঞান দুই প্রকার, একটা প্রত্যক্ষ জ্ঞান, একটা হচ্ছে পরোক্ষ জ্ঞান। এই যে তোমাদেরকে আমি ক্লাস নিচ্ছি, যারা সামনাসামনি বসে সরাসরি যা দেখতেছে তা ওটা হচ্ছে প্রত্যক্ষ জ্ঞান, কিংবা মোবাইল থেকে তোমরা যে ক্লাসটা নিতেছ মোবাইলের সাথে যে তোমাদের যে সরাসরি সম্পর্কটা হচ্ছে প্রত্যক্ষ, আর আমার সাথে এই মুহূর্তে যে সম্পর্কটা এটা হচ্ছে পরোক্ষ সম্পর্ক। যে ঠিক আছে, প্রত্যক্ষ সরাসরি কিন্তু আমার সাথে সম্পর্ক না। কিংবা এই মুহূর্তে যারা আমার ইন্টারনেটে যারা আমার ক্লাসটা দেখতেছো এটা হচ্ছে প্রত্যক্ষ, কিংবা পরবর্তীতে যারা দেখবে ওইটাই কি এক ধরনের পরোক্ষ। সরাসরি যে জ্ঞানটা না, ওইটি হচ্ছে পরোক্ষ জ্ঞান। তো এই পরোক্ষ জ্ঞান কয়েকটা মাধ্যমে হয়ে থাকে: চিন্তা, অনুমান, স্মৃতি, কল্পনা, এগুলোর মাধ্যমে আমরা পরোক্ষ জ্ঞান পাই। তবে আমরা কিছু কিছু বিষয় জানি, সরাসরি জানি, আর কিছু বিষয় কি চিন্তা করি। তাহলে এই যে জানার সাথে চিন্তার যে মিলন, এটি হচ্ছে পরোক্ষ জ্ঞান। যেমন আমরা যদি বলি ঘোড়ার ডিম, ডিম সম্পর্কে আমাদের একটা ধারণা আছে, ঘোড়া সম্পর্কে একটা ধারণা আছে। তাহলে এই যে ঘোড়ার ডিম একটা অনুমান করা, মানে চিন্তা করা, ঘোড়ার ডিম সম্পর্কে চিন্তা করা, এটি হচ্ছে কি মানে পরোক্ষ জ্ঞান। এই টাইপের যে এরকমভাবে আমরা কোথাও যখন দেখি যে ঘর বাড়ি মানে পুড়ে গেছে, তখন আমরা চিন্তা করি এই যে পুড়ে যাওয়ার বিষয়গুলো, এগুলো হচ্ছে আমাদের প্রত্যক্ষ জ্ঞান। কিন্তু এই যে আগুন লাগার বিষয়টা আমার জানা নাই, কিন্তু এই যে আগুন লাগার যে কল্পনা, হ্যাঁ ধারণাটা করা, এটি হচ্ছে কি পরোক্ষ জ্ঞান। এরকম আমরা বিভিন্ন বিষয়ে জ্ঞান পেতে পারি পরোক্ষ জ্ঞানের মাধ্যমে। তাহলে এই যে আগুন লাগার চিন্তাটা, এটা কোথেকে আসে? চিন্তার মাধ্যমে আমাদের মধ্যে এই জ্ঞানটা আসে, অনুমানের মাধ্যমে আমাদের এই জ্ঞানগুলো আসে। তাহলে আমরা প্রত্যক্ষভাবে যেমন জ্ঞান পাই, পরোক্ষভাবে তেমন জ্ঞানটা পাই। এই পরোক্ষ জ্ঞানের অন্যতম মাধ্যম হচ্ছে অনুমান। যুক্তিবিদ্যার মূল আলোচ্য বিষয় যদি আমরা বলি যে এক কথায় মূল আলোচ্য বিষয় হচ্ছে অনুমান। এখানে অনুমান সম্পর্কিত জ্ঞান নিয়ে আলোচনা করে। এই অনুমানটা আবার এরকম যেটা হইতেও পারে আবার না হইতে পারে, 50-50 হওয়ার চান্স 50-50। আমি মানে এটা কোনো কিছু অনুমান করলে যে এটা নিশ্চিত এরকম না, হইতেও পারে না হইতে পারে এরকম। তো যুক্তিবিদ্যা আলোচ্য বিষয়বস্তু যদি আমরা বলি কী কী নিয়ে আলোচনা করা হয় এখানে, যুক্তিবিদ্যা অনুমান নিয়ে আলোচনা করে। যে একটা বিষয় জানা, অনুমান কাকে বলে যদি বলি আমরা, জানা বিষয়ের ভিত্তিতে অজানা বিষয়ে যাওয়ার মানসিক প্রক্রিয়াটাই হচ্ছে অনুমান। একটা বিষয় জানা থাকবে জানা বিষয়, একটা বিষয় থাকবে অজানা বিষয়। এই জানা থেকে অজানা যাওয়ার যে মানসিক প্রক্রিয়া, মনে মনে যে আমরা যাই, এটি হচ্ছে কি অনুমান। এই যেমন ভোর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাড়ির আঙিনা ভিজা। সকালবেলা ঘুম থেকে উঠে যদি দেখি আমরা বাড়ির আঙিনা ভিজা, তাহলে আমরা কি অনুমান করি? রাতে বৃষ্টি হয়েছে। এই যে আঙিনা ভিজা যে দেখাটা, এটা হচ্ছে কি আমাদের প্রত্যক্ষ জ্ঞান। আর এই যে এই বৃষ্টি হয়েছে, ওইটা কি আমাদের পরোক্ষ জ্ঞান। এই অনুমান আবার দুই প্রকার, অবরোহ অনুমান, আরোহ অনুমান, এগুলো আবার পরবর্তীতে আলোচনা করবো আমরা। তা একটা হচ্ছে যে যুক্তি পদ্ধতি। এই যে যুক্তিগুলো আমরা দিয়ে থাকি যুক্তিবিদ্যায়, হ্যাঁ, এই যুক্তিগুলো কোন কোন পদ্ধতিতে দেই, কোন কোন নিয়মগুলো অনুসরণ করেন, এগুলো নিয়ে আমরা আলোচনা করবো এখানে। যে এই অবরোহ, আরোহ, আবর্তন, প্রতিবর্তন, এগুলো আসবে, হ্যাঁ। এবং এর সাথে সংশ্লিষ্ট আরও অনেকগুলো বিষয় আছে অনুমানের সাথে, যেমন এই প্রকল্প দরকার হয়, শ্রেণীকরণ দরকার হয়, যৌক্তিক সংজ্ঞা, বিভাগ, এগুলো আমাদের আলোচ্য বিষয়, এগুলো পরবর্তীতে আসবে। এরপরে যুক্তি বৈধতা, অবৈধতা, এগুলো বিষয় আলোচনা করা হবে। তো যদি বলি আমরা যুক্তিবিদ্যা কি, যুক্তিবিদ্যার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যুক্তিবিদ্যার জনক কে? দার্শনিক এরিস্টটল যুক্তিবিদ্যার জনক। তিনি খ্রিস্টপূর্ব 384 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। খ্রিস্টপূর্ব 384-তে উনি জন্মগ্রহণ করেন এবং এই যুক্তিবিদ্যার এই সুচারু চিন্তাগুলো উনি প্রকাশ করেন। এই জন্য ওনাকে যুক্তিবিদ্যার জনক বলা হয়। তো এই যুক্তিবিদ্যার সংজ্ঞা দিতে গিয়ে বিভিন্ন দার্শনিক বিভিন্ন রকম মতবাদ দিয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য সংজ্ঞা দিয়েছেন দার্শনিক এলরিচ, যুক্তিবিদ এলরিচ, যুক্তিবিদ এলরিচ এর মতে, যুক্তিবিদ এলরিচের মতে যুক্তিবিদ্যা চিন্তা সম্পর্কিত ফলিত কলা। যুক্তিবিদ্যা চিন্তা সম্পর্কিত চিন্তা সম্পর্কিত ফলিত যুক্তি কলা সম্পর্কিত বিজ্ঞান। তাহলে এল মতে যুক্তি জেবন্সের মতে, জেবন্স এর মতে যুক্তিবিদ্যা হলো যুক্তিবিন্যাসের বিজ্ঞান। যুক্তিবিদ্যা হলো যুক্তিবিন্যাসের বিজ্ঞান। তাহলে আমাদের কলা কাকে বলে? ফলিত কলা যে বললাম, কলা হচ্ছে যে বিষয়টা আমরা এই বাস্তবিক শিক্ষা দেওয়া হয়, কলা কৌশল যে বিষয়টা, এটা হচ্ছে কলা। তাহলে যুক্তিবিদ্যা কী করা হয়? চিন্তা সম্পর্কে চিন্তার বাস্তবিক প্রয়োগ কৌশল শিক্ষা দেয়। মূলত এলিচ এটাই বোঝাতে চাইছেন যে যুক্তিবিদ্যা আমাদের যুক্তির বাস্তব প্রয়োগ কৌশল শিক্ষা দেয়। আর এই জ্যাবন্সের মতে যুক্তিবিদ্যা হলো যুক্তিবিন্যাসের বিজ্ঞান। তার মানে বিজ্ঞান হচ্ছে কোনটা? যে নিয়ম নীতির সুষ্ঠুভাবে, হ্যাঁ, নির্দিষ্ট নিয়ম নীতি অনুসরণ করা। তাহলে জ্যাবন্সের মতে যুক্তিবিদ্যা হলো যুক্তিবিন্যাসের বিজ্ঞান, মানে যুক্তিবিদ্যা যুক্তির কতগুলা নিয়ম নীতি অনুসরণ করে। এখন আসি যুক্তিবিদ হোয়াইটলির মতে। যুক্তিবিদ হোয়াইটলির মতে যুক্তিবিদ্যা হলো চিন্তা সম্পর্কিত কলা ও বিজ্ঞান উভয়ই, কলা ও উভয়ই। তাইলে আমরা কি শিখলাম? এলডিচের যুক্তিবিদ এলডিচের মতে যুক্তি হলো কলা, জেবন্সের মতে যুক্তিবিদ্যা হলো যুক্তি সম্পর্কিত বিজ্ঞান, আর হোয়াইটলির মতে যুক্তিবিদ্যা হলো যুক্তি চিন্তা সম্পর্কিত কলা ও বিজ্ঞান উভয়ই, দুইটাই। এখানে যুক্তির নিয়ম সম্পর্কিত আলোচনা করা হয় আর প্রয়োগ কৌশলও শিক্ষা দেওয়া হয়। এই যুক্তিবিদ I am কপির মতে M copy বলতে Irving M Copy, IRVING, Irving, IRVI, Irving M Copy মতে, যুক্তিবিদ কপির মতে বৈধ যুক্তি থেকে অবৈধ যুক্তি থেকে বৈধ যুক্তি অবৈধ যুক্তির পার্থক্য নির্দেশক বিজ্ঞান। অবৈধ থেকে বৈধ যুক্তির পার্থক্য নির্দেশক বিজ্ঞান হল যুক্তি, বিজ্ঞান হল যুক্তিবিদ্যা। তাহলে বৈধ কোনটা, অবৈধ যুক্তি কোনটা? তাহলে আরভিং এম কপি বা I am কপির মতে যুক্তিবিদ্যা কি? I am কপির মতে যুক্তি কি? যে অবৈধ যুক্তি থেকে বৈধ যুক্তির পার্থক্য নির্দেশক বিজ্ঞানী হলো কি যুক্তিবিদ্যা। যুক্তি মিলের মতে কি যুক্তিবিদ্যা কি? যুক্তিবিদ্যা হলো এমন একটি বিজ্ঞান যা বিচার বা প্রমাণের মাধ্যমে জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে উপনীত হওয়ার জন্য প্রয়োজনীয় মানসিক প্রক্রিয়া সম্পর্কে ও সহায়ক মানসিক প্রক্রিয়া সম্পর্কে আলোচনা। এখন আসি এই যে আমরা যুক্তিবিদ্যা পড়ি, যুক্তিবিদ্যা নিয়ে আলোচনা করতেছি বা আলোচনা পড়বো চিন্তা করতেছি, তাহলে এটা কেন পড়ি আমরা? যুক্তিবিদ্যা কেন প্রয়োজন কেন? যুক্তিবিদ্যা পাঠ করে আমরা কি জানতে পারবো? এই যুক্তিবিদ্যা পাঠের মধ্য দিয়ে আমরা আমাদের আলোচনাকে, আমাদের চিন্তা ভাবনাকে শুদ্ধরূপে চিন্তা করতে পারবো। আমাদের এই চিন্তা চেতনাকে শুদ্ধ চিন্তা করতে আমাকে সহায়তা করে যুক্তিবিদ্যা। যেমন আমরা দেখি আমাদের প্রচলিত বিভিন্ন ব্যবস্থায় বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, বিভিন্ন রকম ভুল যুক্তি আমরা দিয়ে থাকি। এই যুক্তিগুলো থেকে, ভুল যুক্তিগুলো থেকে মানে আমরা উত্তরণ করব কীভাবে? এই যুক্তিবিদ্যা চর্চার মাধ্যমে। যেমন প্রচলিত একটা যুক্তি যেমন আছে যে আমরা জানি চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের ব্যাখ্যাটা কীভাবে দেওয়া হয়। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের ব্যাখ্যা যদি প্রচলিত দেওয়া হয় তাহলে ওইখানে বলা হয় যে রাহু নামক কোন এক দেবতা চন্দ্রকে যখন গ্রাস করে খেয়ে ফেলে তখনই চন্দ্রগ্রহণ হয়, আর যদি সূর্যকে খেয়ে ফেলে তাহলে সূর্যগ্রহণটা হয়। কিন্তু এই আমরা বাস্তবিক বিষয়টা কি দেখি, বৈজ্ঞানিক ব্যাখ্যাটা কি দেখি? যখন চাঁদের ছায়া যখন পৃথিবীর উপর পড়ে, পৃথিবীর কিছু অংশের মানুষ সূর্যকে দেখতে পায় না, ওই সময়টাতে সূর্যগ্রহণ অনুষ্ঠিত হয়। আবার পৃথিবীর একটা ছায়া আছে, পৃথিবীর ছায়া যখন চাঁদের উপরে পড়ে তখন কি হয়? চন্দ্রগ্রহণ হয়। তাইলে এই যে ভুল চিন্তা আর শুদ্ধ চিন্তা, এটা আমাদেরকে নির্দেশ করে কে? যুক্তিবিদ্যা। তো যুক্তিবিদ্যা এক প্রকার মানসিক ব্যায়াম। এই যে আমরা প্রতিনিয়ত বিভিন্ন বিষয়ে চিন্তা করব, শুদ্ধ চিন্তা করার চেষ্টা করব, এই চিন্তা করার কৌশল আর কোনো বিষয়ে শিক্ষা দেওয়া হয় না। হ্যাঁ, কোন বিষয়টা শুদ্ধ অশুদ্ধ, হ্যাঁ কীভাবে যুক্তি দিলে ভালো হবে, হ্যাঁ মানে সঠিক সিদ্ধান্তটা আসা যাবে, এটা অন্য কোনো বিষয়ে আসে না, অন্য কোনো বিষয়ে পড়াশোনা করা হয় না, এটা করা হয়। এরপরে আমরা জানি যে প্রকল্প প্রণয়ন করা হয় যুক্তিবিদ্যায়। কী করা হয়? এই যে প্রকল্প মানে সাময়িক ধারণা যেটা, হ্যাঁ কোনো বিষয় সম্পর্কে সাময়িক ধারণা নিয়ে আলোচনা করা। আর প্রকল্পের স্তর আছে, প্রথম মানে এই চারটা স্তর, নিরীক্ষণ করা কোনো বিষয়কে, আনুমানিক ধারণা করা, সিদ্ধান্ত নেওয়া, যাচাই করা। এই যে প্রকল্পের টোটাল বিষয়টা, হ্যাঁ এটা আমাদেরকে শুদ্ধ জ্ঞান, সঠিক জ্ঞান অর্জনে সহায়তা করে, হ্যাঁ যেটা অন্য কোনো বিষয়ে আমরা পাই না। এই জন্য যুক্তিবিদ্যা প্রয়োজন। হ্যাঁ, আরও যদি আমরা দেখি যে কী করা হয় এখানে, যে বৈজ্ঞানিক চিন্তা ভাবনা প্রাকৃতিক। এবার সমাজে বিভিন্ন রকম কুসংস্কার আমরা দেখি, হ্যাঁ যে আন্দাজে কিছু একটা বইলা দেয়, ঠিক আছে, যে এই ব্যাখ্যাগুলো দেওয়া হয়, এই বিষয়গুলো প্রকৃতপক্ষে এরকম না, হ্যাঁ এর ব্যতিক্রম হয়। তো এই যুক্তিবিদ্যা পাঠের মাধ্যমে আমরা কি করতে পারি। আবেগ নিয়ন্ত্রণ ক্ষেত্রে দেখা যায় যে আমরা আবেগ নিয়ন্ত্রণ করতে পারি না, ঠিক আছে। আবেগের বয়সে অনেক কিছু মনে করি, হ্যাঁ, যেমন চেয়ারম্যান সাহেব বিচার করলেন, ঠিক আছে, পাঁচজনে বিচার করলেন, এর মধ্যে ঠিক আছে একজনের বিচার করলেন না, কারণ উনি ওই ছেলেটা বিচার করে না কেন, ওইটা হচ্ছে চেয়ারম্যানের ছেলে। তাইলে যুক্তিবিদ্যা যদি তার মধ্যে যুক্তি থাকতো তাহলে চিন্তা করতো, ঠিক আছে, যে এখানে সামাজিক বিচ্যুতি দেখা দেবে, দেখা নিয়ন্ত্রণ করা যায়, ঠিক আছে। যুক্তি আলোচনা আমরা দূর করতে পারি। প্রচলিত বিভিন্ন কুসংস্কার আমাদের সমাজে আমরা দেখে থাকি, যেমন এই যে ওলা বেবির আগমনে এরকমভাবে বসন্ত কোটা হয়, এরকমভাবে আমরা বিভিন্ন রকম এই কুসংস্কার আমরা দেখে থাকি। যুক্তি আলোচনা যদি আমরা যুক্তি পাঠ করি, ঠিক আছে, তাহলে এই প্রচলিত কুসংস্কারগুলো থেকে আমরা সরে আসতে পারবো। এরপরে আছে আমাদেরকে কিছু যেগুলো প্রতি নিয়মগুলো পাঠের মাধ্যমে আমরা সঠিক করতে পারি। আমাদের ব্যক্তি, পরিবার, রাষ্ট্র, মাধ্যমে ভুল প্রয়োগ হতে পারে, তো সর্বশেষ আমার ক্লাসে এই এবং কমার্স আমার ফেসবুক পেজ কিংবা মেসেঞ্জার তোমরা জানাবে এবং আমার আসসালামু আলাইকুম।